এই মুহূর্তে Sylhet ঢাকা মহাসড়ক অবরোধ করে রেখেছে এনসিপির নেতাকর্মীরা। আপনারা জানেন যে আজকে গোপালগঞ্জে যে এনসিপির কেন্দ্রীয় নেতারা যারা আজকে পদযাত্রার একটি কর্মসূচি ছিল এনসিপির নেতাকর্মীদের, সেই কর্মসূচিতে কিন্তু ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং সেখানে আওয়ামী লীগ এবং যুবলীগ এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে দফা দফায় কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং এর প্রতিবাদে কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি Sylhet ঢাকা যে মহাসড়কটি আছে সেই মহাসড়কটি অবরোধ করে রেখেছে। ইতিপূর্বে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে জানানোর জন্য এই মুহূর্তে আমরা লাইভে যুক্ত রয়েছি এবং এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি বা যতটুকু আমাদের জানা আছে, এখন পর্যন্ত কিন্তু গোপালগঞ্জে এনসিপির যে কেন্দ্রীয় নেতারা আছে তারা কিন্তু এখন পর্যন্ত সেখানে অবরুদ্ধ আছেন এবং সেখানে কিন্তু আমরা দেখেছি সংক্ষিপ্ত একটি সমাবেশ করতে পেরেছিল এনসিপির নেতাকর্মীরা এবং সেখানে কিন্তু আমরা দেখেছি তাদের কর্মসূচির পরপরই কিন্তু দেখেছি আমরা চতুর্দিক থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাস্তা ব্লক করে দিয়েছিল, অর্থাৎ গোপালগঞ্জ থেকে বের হওয়ার কোনো সুযোগই ছিল না। সেখানে কিন্তু আমরা দেখেছি পুলিশ এবং সেনাবাহিনীর সাথে ব্যাপক সংঘর্ষের ঘটনা কিন্তু ঘটেছে এবং সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি Sylhet এর যে Sylhet ঢাকা মহাসড়কটি আছে সেই মহাসড়কটি অবরোধ করে রেখেছে এনসিপির নেতাকর্মীরা এবং একই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছে তারা কিন্তু এই মুহূর্তে এখানে এসে যুক্ত হয়েছেন। ঢাকা Sylhet যে মহাসড়কটি আছে সে মহাসড়কটি এই মুহূর্তে কিন্তু অবরোধ করে দিয়েছে, অর্থাৎ অবরুদ্ধ করে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এনসিপির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মের যে সকল ছাত্ররা আছে তারা কিন্তু এই মুহূর্তে রাস্তায় বসে পড়েছে। Sylhet এর যে চণ্ডীপুল এলাকাটি আছে আমরা সেই চণ্ডীপুল এলাকায় এই মুহূর্তে অবস্থান করছি এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু উপস্থিত রয়েছে এবং এর আগেও কিন্তু আমরা দেখেছি তারা কিন্তু Sylhet এর যে চৌহাট্টা পয়েন্টটি ছিল সেই চৌহাট্টা পয়েন্টে কিন্তু আমরা দেখেছি টায়ার জ্বালিয়ে আগুন জ্বালিয়ে তারা নানান স্লোগান দিয়েছিল এবং কেন্দ্রীয় নেতাদের উপর যে হামলা হয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় এনসিপির নেতাকর্মীরা তারা বিক্ষোভ মিছিল করতে শুরু করেছে এবং এই ধারাবাহিকতায় কিন্তু Sylhet এও কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি Sylhet ঢাকা যে মহাসড়কটি আছে সেই মহাসড়কটি কিন্তু অবরোধ করে রেখেছে। ইতিমধ্যেই কিন্তু সড়কটি অবরোধ করা হয়েছে, অর্থাৎ গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে Sylhet এর চৌহাট্টা পয়েন্ট, তারপর Sylhet ঢাকা মহাসড়কটি অবরোধ করেছে আন্দোলনকারীরা এবং আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু নানানভাবে স্লোগান দিচ্ছেন এবং একই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। এবং আপনারা জানেন যে গোপালগঞ্জে আজকে দিনব্যাপী আওয়ামী লীগের নেতাকর্মী এবং ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীদের সাথে দিনব্যাপী প্রায় সকাল থেকে এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি সেনাবাহিনী পুলিশের সাথে তাদের দফায় দফায় সংঘর্ষ এখনো কিন্তু সেটি চলমান রয়েছে। এখন পর্যন্ত আসলে গোপালগঞ্জের যে পরিস্থিতি আমরা যতটুকু জানতে পেরেছি এখন পর্যন্ত উত্তপ্ত অবস্থা রয়েছে এবং একই সাথে আজ এনসিপির যে কেন্দ্রীয় নেতারা ছিল তাদেরকে কিন্তু সেখানে অবরুদ্ধ রাখা হয়েছে। অর্থাৎ আমরা যতটুকু জানতে পেরেছি সেখানকার গোপালগঞ্জের যে পুলিশ সুপারের কার্যালয়ে তাদেরকে রাখা হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত আমরা এতটুকু জানতে পেরেছি এবং সেই প্রতিবাদে কিন্তু আমরা দেখতে পাচ্ছি Sylhet ঢাকা যে মহাসড়কটি আছে সেই মহাসড়কটি অবরোধ করে রেখেছে আন্দোলনকারীরা।
আমাদের ভাইদের উপরে যে অতর্কিত হামলা করেছে, শুধু নাহিদ হাসনাতের উপর হামলা করে নাই, করেছে এটা সম্পূর্ণ জুলাইয়ের উপরে। আমরা আমাদের শরীরে রক্ত থাকা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব, যতক্ষণ না পর্যন্ত এই প্রেতাত্মাদের উপরে ফেলানো হয়।
দেখতেই পাচ্ছেন Sylhet ঢাকা যে মহাসড়কটি আছে সেটি কিন্তু অবরুদ্ধ অবস্থায় রয়েছে। অর্থাৎ এই সড়কটি কিন্তু, এই মহাসড়কটি কিন্তু একেবারে ব্যস্ততম একটি সড়ক। এই সড়ক দিয়ে প্রায় শত শত গাড়ি কিন্তু চলাচল করে, সেই গাড়িগুলো কিন্তু দুপাশে কিন্তু আটকা পড়েছে এবং ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে এখানে। এবং যারা এই সড়কটি ব্যবহার করে ইতিমধ্যে এই সড়কটি ব্যবহার করতে চাচ্ছেন তারা এই সড়কটি একটি অ্যাভয়েড করবেন, সেই আহ্বান আপনাদের কাছে রাখছি। যারা এই এখানে যদি আসেন আসলে এখানে কত সময়ের জন্য আপনাদেরকে আটকা পড়তে হতে পারে সেটি আসলে আমরা নির্দিষ্ট কোনো সময় আপনাদেরকে বলতে পারছি না। গোপালগঞ্জের যে ঘটনাটি ঘটেছে আজকে দিনব্যাপী সেখানে সংঘর্ষের লিপ্ত হয়েছে। আমরা দেখেছি এনসিপি এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা দেওয়ার সংঘর্ষ ঘটেছে এবং এরপর পরে কিন্তু আমরা দেখেছি পুলিশ সেনাবাহিনীর সাথে কিন্তু আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগের নেতাকর্মীদের ব্যাপক সংঘর্ষ সেখানে কিন্তু হয়েছে এবং একেবারে কিন্তু রণক্ষেত্রে কিন্তু পরিণত হয়েছে গোপালগঞ্জ এবং সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি Sylhet এর এনসিপির নেতাকর্মীরা তারা কিন্তু Sylhet ঢাকার যে মহাসড়কটি আছে সেই মহাসড়কটি তারা অবরোধ করে রেখেছে এবং ইতিমধ্যেই কিন্তু দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে এবং এখানে জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে। অর্থাৎ অল্প কিছুক্ষণ আগেই কিন্তু এই চণ্ডীপুল এলাকায় তারা এসেছে এবং তারা তাদের যে কর্মসূচি সেটি কিন্তু তারা শুরু করেছে। এরপর পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে দুপাশের যে পরিস্থিতি, যে অবস্থা শুরু হয়েছে সেটি কিন্তু আসলে আপনারা দেখতেই পাচ্ছেন।
শাসন জবাব দে। আমার ভাইয়ের উপর হামলা কেন? শাসন জবাব দে। ছাত্রলীগের সন্ত্রাসীরা, সাবধান। সন্ত্রাসীরা, সন্ত্রাসীরা, আওয়ামী লীগের দালালেরা, এই জালো রে জালো, জালো রে জালো, জালো রে জালো, সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে। Action, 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 action. সন্ত্রাসীদের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে, আমার ভাইয়ের কিছু হলে, আমার ভাইয়ের কিছু হলে।
এই ফয়সল ভাই, এই ফয়সল ভাই, এদিকে।
আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধারা, আমাদের কেন্দ্রের নির্দেশ মোতাবেক এই মুহূর্তে আমরা ব্লকের কর্মসূচি এখান থেকে আমরা সবাই চলে যাবো। সবাই গাড়িগুলো ছেড়ে দিবেন। আমরা চাই না সাধারণ মানুষ ভোগান্তির শিকার হোক।
সর্বশেষ আমরা যতটুকু জানতে পেরেছি এই মুহূর্তে তাদের যে ব্লকেট কর্মসূচিটি ছিল সেটি কেন্দ্রের নির্দেশে সেই ব্লকেট কর্মসূচিটি প্রত্যাহার করা হয়েছে এবং এটি এই মুহূর্তে আমরা খবর পেয়েছি।
আপনারা রাস্তা থেকে সরে আসুন। কেন্দ্র থেকে আমাদের ব্লকেট কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে। আপনারা সাইডে চলে আসুন। আমরা জনদুর্ভোগ সৃষ্টি করবো না। আপনারা যারা আছেন রাস্তার সাইডে চলে আসেন। আপনারা রাস্তা সাইডে চলে আসেন। পারবেন, রাস্তার সাইডে চলে আসেন, রাস্তার সাইডে চলে আসেন। গাড়ি ঘোড়া ছেড়ে দিন। আমরা জনদুর্ভোগ সৃষ্টি করবো না।
এই ফয়সল ভাই, আচ্ছা, আমরা একটু কথা বলবো এনসিপির Sylhet এর যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন নবগঠিত কমিটি, আমরা ওনার সাথে একটু কথা বলবো।
চুয়াট্টা থেকে আল্লাহ।
আচ্ছা, একটু বলবেন আসলে সেই চৌহাট্টায় আপনারা ব্লক করেছিলেন এবং সর্বশেষ Sylhet ঢাকা মহাসড়কটি ব্লক করেছিলেন, কেন আসলে হুটহাট আপনাদের সিদ্ধান্ত পরিবর্তন হচ্ছে এবং আবার কেন আসলে ব্লকেটটি আপনারা ছেড়ে দিয়েছেন?
ধন্যবাদ মিডিয়ার ভাইদেরকে। আমাদের কেন্দ্রের নির্দেশ মোতাবেক যেহেতু আমাদের হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস এবং নাহিদ ভাই সবাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, আমরা সাধারণ মানুষ জনভোগান্তি সৃষ্টি করব না, আমরা ব্লকেড তুলে নিব। সারা বাংলাদেশে আমাদের Sylhet এর মতো সবাই ব্লকেড তুলে নিয়েছে, সেই সুবাদে আমরাও ব্লকেড কর্মসূচি আজকের মতো বিশ্ব রোড থেকে সরে দাঁড়িয়েছি। আমরা নিরাপদে কোথাও অবস্থান করব এবং কি প্রতিবাদ সমাবেশের আয়োজন করব পরবর্তীতে। এই বলে আজকে আমাদের আজকের ব্লকেড কর্মসূচি সমাপ্ত ঘোষণা করছি।
ফয়সাল ভাই, আমরা আপনাদের কাছে আরেকটু জানতে চাই, পরবর্তীতে আপনাদের কোনো কর্মসূচি?
শুনছিলেন আসলে তাদের কেন্দ্রীয় নেতাদের নির্দেশনা মেনেই ব্লকেট কর্মসূচি থেকে তারা সরে এসেছে এবং পরবর্তী কর্মসূচি তারা আসলে কি হতে পারে সেটি আসলে পরবর্তীতে জানানো হবে, এমনটি আসলে এই মুহূর্তে বলেছেন। এবং আমরা একটু কথা বলার চেষ্টা করব আজকের যে ব্লকেট কর্মসূচি যেটি ছিল। আচ্ছা, একটু কথা বলি সারাপু, চৌহাট্টায় দেখলাম আপনারা রাস্তা ব্লক করেছেন, সেখান থেকে চণ্ডীপুল হুটহাট সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে এবং কি নির্দেশনা এসেছে যে আপনারা ব্লকেট কর্মসূচি থেকে সরে এসেছেন,
আমাদের নির্দেশনা এসেছে গোপালগঞ্জে আমাদের যে এনসিপি নেতাবৃন্দরা আটক ছিল তারা নিরাপদে হচ্ছে গোপালগঞ্জ ত্যাগ করেছে এবং তাদের পক্ষ থেকে 3 দফা দাবি দেওয়া হয়েছে। একটা দাবি হচ্ছে গোপালগঞ্জে যেসব ওসি এবং এসপির উপস্থিতিতে যেখানে এত বড় হামলা হয়েছে তাদেরকে দ্রুত প্রত্যাহার করতে হবে। 24 ঘন্টার মধ্যে গোপালগঞ্জে যেসব আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা এই হামলা পরিচালিত হয়েছিল তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং অপারেশন ডেভিল হান্টের আওতায় বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যেসব আওয়ামী লীগ সন্ত্রাসীরা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে দ্রুত হচ্ছে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছ থেকে 3 দফা দাবি।
এই কি আশ্বাস পেলেন আপনারা কেন্দ্র থেকে কি আশ্বাস পেলেন?
যেহেতু তারা গোপালগঞ্জ থেকে তারা নিরাপদে বের হয়ে আসতে পেরেছে, আপাতত তারা শঙ্কামুক্ত, কিন্তু বাংলাদেশ শঙ্কামুক্ত নয়। বাংলাদেশ এই আওয়ামী লীগের সন্ত্রাসীদের কাছ থেকে এখন পর্যন্ত শঙ্কামুক্ত হয়নি। যত দ্রুত সম্ভব এই আওয়ামী লীগ সন্ত্রাসীদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে এটাই আশা করি।
Thank you. শুনছিলেন আসলে আমরা যতটুকু জানতে পেরেছি এখন পর্যন্ত আসলে গোপালগঞ্জে এনসিপির যে যারা আসলে অবরুদ্ধ ছিল কেন্দ্রীয় নেতা তারা কিন্তু সেই গোপালগঞ্জ ত্যাগ করেছে। সেই খবর পেয়ে কিন্তু পুরো বাংলাদেশ ব্যাপী কিন্তু তাদের ব্লকেট কর্মসূচি পালন করেছিল এবং সেই ব্লকেট কর্মসূচি থেকে তারা সরে এসেছে এবং তিনটি দাবি তারা রেখেছে। প্রথমত গোপালগঞ্জের যারা এসপি, ডিসি যারা ছিল তাদের প্রত্যাহার এবং দ্বিতীয়ত যাদের দ্বারা আওয়ামী লীগের নেতাকর্মী যাদের দ্বারা এনসিপির নেতাকর্মীরা আক্রান্ত হয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে। এবং আপনারা জানেন যে দেশব্যাপী এখনো পর্যন্ত কিন্তু ডেভিল হান্ট অপারেশন কিন্তু চলমান রয়েছে। সেই ডেভিল হান্টের আওতায় এনে আজকের ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে বিচারের মুখোমুখি করানোর একটি দাবি কিন্তু তারা রেখেছে। মোট তিনটি দাবি তারা রেখেছে এবং তিনটি দাবি রেখে কিন্তু তাদের যে আজকের গোপালগঞ্জের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি শেষ করেছে এবং সেই কর্মসূচি শেষে তারা ইতিমধ্যেই কিন্তু গোপালগঞ্জ পরিত্যাগ করেছে, আমরা যেমনটি আসলে জানতে পেরেছি। এবং সকাল থেকে কিন্তু গোপালগঞ্জ উত্তপ্ত পরিস্থিতি কিন্তু আমরা দেখেছি। পুলিশের সাথে সেনাবাহিনীর সাথে দিনব্যাপী কিন্তু সংঘর্ষের লিপ্ত ছিল বাংলাদেশ আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং যুবলীগের নেতাকর্মীরা। সবশেষে আমরা ইতিপূর্বে জানতে পেরেছি গোপালগঞ্জের আটককৃত এনসিপির নেতাকর্মীরা তারা কিন্তু গোপালগঞ্জ ত্যাগ করেছে, তারা গোপালগঞ্জ ছেড়ে এসেছে। তো সেই পরিপ্রেক্ষিতে এনসিপির পুরো বাংলাদেশ জুড়ে যে তাদের কর্মসূচি ছিল সেই কর্মসূচি থেকে তারা ফিরে এসেছে এবং পরবর্তী কর্মসূচি তারা আবারও ঘোষণা করবেন বলে এমনটি আসলে জানা যাচ্ছে। এই ছিল আমার কাছে সর্বশেষ। যারা আমাদের সাথে এতক্ষণ যাবত লাইভে যুক্ত ছিলেন রূপালী Sylhet এর সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।